সাত বছর প্রেমের পর প্রেমিকার সঙ্গে ঘর বাঁধতে যাচ্ছিলেন যুবক। উভয় পরিবারের সম্মতিতে বিয়ের দিন ও তারিখও ঠিকঠাক করা হয়েছিল। হঠাৎ বিয়ের দুদিন আগে নিখোঁজ হন তিনি। স্বজনেরা কেউ তার সন্ধান পাচ্ছিলেন না। শেষ পর্যন্ত নিখোঁজের ৫ দিনের মাথায় আজ রোববার বিকেলে জয়পুরহাট সদর উপজেলার ধারকি সতীঘাটা এলাকার কবরস্থানের পাশে ঝুলছিল ওই যুবকের লাশ। খবর পেয়ে পুলিশ এসে লাশটি উদ্ধার করে। লাশ উদ্ধার করা যুবকের নাম মাহমুদুল হাসান পিপাস, বয়স ২৮ বছর। তিনি জয়পুরহাট সরকারি কলেজের স্নাতক সম্মান চতুর্থ বর্ষের শিক্ষার্থী ছিলেন। পাশাপাশি একটি ওষুধ কোম্পানির জয়পুরহাট জেলা শহরে বিক্রয় প্রতিনিধি হিসেবে কাজ করতেন। তিনি জয়পুরহাট শহরের ধানমন্ডি এলাকার একটি মেসে থাকতেন। নিহত মাহমুদুলের বন্ধু আরিফ হোসেন বলেন, তার বন্ধু আত্মহত্যা করতে পারেন না, কেউ তাকে হত্যা করেছেন। এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। স্বজন ও পুলিশ সূত্রে জানা যায়, প্রেমিকার সঙ্গে গত ৩১ জানুয়ারি মাহমুদুলের বিয়ে ঠিক হয়েছিল। এর আগে ২৯ জানুয়ারি বিয়ের দুই দিন আগে মাহমুদুল নিখোঁজ হন। বন্ধুবান্ধব ও স্বজনেরা তার মুঠোফোন বন্ধ পাচ্ছিলেন। এ ঘটনায় মাহমুদুলের বড় ভাই জয়পুরহাট সদর থানায় সাধারণ ডায়েরি জিডি করেন। নিখোঁজ ৫ দিনের মাথায় আজ সদর উপজেলার ধারকি সতীঘাটা এলাকায় একটি কবরস্থানে তার ঝুলন্ত লাশ দেখতে পান স্থানীয় লোকজন। খবর পেয়ে পুলিশ এসে লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জয়পুরহাট জেনারেল হাসপাতালের মর্গে পাঠায়। মাহমুদুলের আরেক বন্ধু হাসিবুর রহমান।